Friends, P M Kisan প্রকল্পে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনারা জানেন এই ব্যানারটি পাবলিশ করেছে। দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ বছর কমপ্লিট হয়ে গেল এই পিএম কিষাণ স্কিম, যেটা অলরেডি আমি আপনাদেরকে প্রথম দিকেই ব্যানার পাবলিশ হওয়ার সময় জানিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো পিএম কিষাণের অফিসিয়ালি এক্স হ্যান্ডেল ইতিমধ্যে টুইট করেছে একটি ব্যানার, সেখানে ডিটেলসে কিন্তু আপনাদের সুবিধার্থে কিছু একটি আপডেট বলেছে, সেটি নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। যে আপনারা জানেন পরবর্তী কিস্তির জন্য আপনারা যে কেওয়াইসি সকলে কিন্তু করিয়ে নিয়েছেন, ইতিমধ্যে বহু কৃষকরা রয়েছেন এমন যে যেনারা কেওয়াইসি ইতিমধ্যে করাননি। আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটে আসেন, এখানে আপনারা দেখবেন পিরিয়ড ওয়াইজ নাম্বার অফ পেমেন্টের জায়গায় আপনাকে আমি দেখাবো। এখান থেকে আপনারা আমরা দু হাজার বাইশ তেইশ সাল কেন নিয়ে আসলাম সেটা আপনারা অনেকেই কিন্তু জানতে চাইবেন। এখানে দেখুন দু হাজার একুশ সালে একুশ বাইশ সেশনে দেখুন টোটাল কত সংখ্যক ছিল, এগারো কোটি ছিল, এবং আগস্ট নভেম্বর দু হাজার একুশ বাইশে ছিল এগারো কোটি উনিশ লক্ষ সাতষট্টি হাজার একশো দুই জন বেনিফিশিয়ারি। তারপর একুশ বাইশে দেখতে পাচ্ছেন এগারো কোটি উনিশ লক্ষ তিরানব্বই হাজার। সংখ্যাটা কিন্তু এবার কত সংখ্যক কমেছে সেটা দেখুন, আগের তুলনায় ইতিমধ্যে কত কমেছে আগে এটা আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন দু হাজার বাইশ তেইশে ছিল এগারো কোটি উনত্রিশ লক্ষ একাত্তর হাজার একশো ছিয়াশি জন এপ্রিল টু জুলাই মাস ইনস্টলমেন্টে। পরবর্তীতে আগস্ট নভেম্বর যখন চলে আসলো তখন দেখুন সংখ্যাটা কিভাবে কমলো। আগস্ট নভেম্বর ইনস্টলমেন্ট দেওয়ার সময় টোটাল ন কোটি এক লক্ষ তিয়াত্তর হাজার ছশো উনসত্তর জন টোটাল টাকা পেয়েছেন। এই সংখ্যাটা একমাত্র কমার উদ্দেশ্য। এবার এই দেখুন আট কোটি বিরাশি লক্ষতে চলে এসেছে, মানে সংখ্যাটা অনেকটাই কিন্তু কমে গিয়েছে। তো যেহেতু দু হাজার উনিশে নতুন শুরু হয়েছিল তখন কিন্তু তিন কোটি, তখন কম হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু দু হাজার তেইশ চব্বিশ সেশনে যে আপনার টাকার পরিমাণটা যেটা কৃষকরা ছিল তাদের যে বেনিফিশিয়ারির ইউনিট নাম্বারটা সেটা হচ্ছে কিন্তু আপনার আট কোটি নয় কোটি এরকম সামথিং, আট থেকে নয় কোটির এরকমই মধ্যে কিন্তু টাকা পাচ্ছে, যেটা এর আগের তুলনায় তিন কোটিরও কম কৃষকরা টাকা পাচ্ছেন। এটা অনেকটাই কমছে। কি জন্য কমছে? নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন যে এখানে বলা হয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের যে টোটাল সকলের ব্যাপার স্কিম এক্সক্লুশনে, এখানে দেখুন যে যিনাদের কাছে জমি নেই তারাও আবেদন করে নিয়েছিলেন, কিভাবে জানি না, তো সেই সমস্ত কৃষকদের নাম কাট কেটে দিয়েছে। যারা দশ হাজার টাকার ঊর্ধ্বে পেনশন পান বা রিটায়ার্ড যারা রয়েছে বা যারা চাকরি করে সেই সমস্ত বেনিফিশিয়ারির আবেদন করেছিলেন তাদের নাম কেটেছে। All person who paid income tax in last assessment year, যে পূর্ববর্তী বছরে ইনকাম ট্যাক্স পে করেছিল তার এই প্রকল্পের মাধ্যমে যে অ্যাসেসমেন্ট ইয়ার, মানে সেই প্রকল্পের এই প্রকল্পের আন্ডারে তাকে কিন্তু গণ্য বলে মনে হবে না। এরপর দেখতে পাচ্ছেন professionals like doctors, engineers, lawyers, chartered accountants and artist, artist. এখানে দেখতে পাচ্ছেন যে total registered with professional bodies are and carrying out profession by undertaking practices. যিনারা কেন্দ্র সরকার কিংবা রাজ্য সরকারের বিভিন্ন doctor, engineer, lawyer, chartered accountants রয়েছে, সেই সমস্ত কিন্তু বেনিফিশিয়ারিরা এলিজিবল নন এই স্কিমে। তো ইতিমধ্যে আমরা এখান থেকে বুঝতে পারছি গ্রুপ ডি যিনারা এমপ্লয়িজ রয়েছে বা যিনারা যে মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে, সেই সমস্ত স্টাফগুলো এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে all serving or retired officer and employer of central state government minister office department and its field unit, central or state P S Us and attached office. এখানে আমি সিম্পল ভাষায় আপনাকে বুঝিয়ে দিচ্ছি, যিনারা কেন্দ্রীয় কিংবা রাজ্য সরকারের আওতায় বিভিন্ন চাকরি করতে রিটায়ার্ড হয়েছেন কিংবা ইতিমধ্যে চাকরি চলছে, যেটা যে কোনো পদে হতে পারে, তাদেরকেও এখানে এলিজিবল বলে মনে হচ্ছে না। আর এখানে বিশেষ করে আপনারা দেখুন একটি অপশন রয়েছে, যেটি হচ্ছে কি former and present minister, state minister and former present member of Lok Sabha, Rajya Sabha, state legislative assembly যিনারা রয়েছেন, মানে ধরুন যে আপনার মেম্বার অফ লয়ার অ্যাসেম্বলিতে যিনারা আছেন কিংবা লোকসভাতে যিনারা মেম্বার রয়েছেন, প্রেজেন্ট স্টেট মিনিস্টার অ্যান্ড ফর্মারেরা যিনারা রয়েছেন এবং প্রেজেন্ট মিনিস্টার, এগুলো কিন্তু আবেদন করতে এই প্রকল্পের মাধ্যমে পারবেন না। এবং এমনকি ডিস্ট্রিক্ট পঞ্চায়েতে যিনারা আছেন তাদের যে যেই কোনো পদে আপনি নিয়োগ থাকলে এই প্রকল্পের মাধ্যমে আপনি আবেদন করতে পারছেন না। তা সত্ত্বেও আবেদন করেন, দামগুলো কাটা হয়েছে, সে কারণে এত সংখ্যক কৃষকরা কমে গেছেন। এবার চলুন কেন্দ্রীয় সরকার দ্বারা একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, সেই নোটিশটা আমরা এবার আপনাকে দেখাচ্ছি। এটি ব্যানার পশ্চিমবঙ্গ ভারত সরকার থেকে এখানে পাবলিশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন P M Kisan dot gov dot in. আপনাদেরকে আমি বলে রাখি, এখানে দেখুন one five one double five two six one, এটা হচ্ছে পিএম কিষাণ হেল্পলাইন নাম্বার, যেটাতে কল করলে আপনাদের কিন্তু কোনো এক্সিকিউটিভ কথা বলবেন না, ডাইরেক্টলি আপনাদের চ্যাট বটের মাধ্যমে কথা হবে। আপনার রেজিস্ট্রেশন নাম্বার সেখানে ইনপুট করলেই এখানে আপনারা দেখুন একটা ব্যানার রয়েছে হিন্দিতে, সেটাকে আমরা ট্রান্সলেট করে নিচ্ছি ইংরেজিতে, তারপর আপনাকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন যখনই কিছু আপনার প্রকল্পের মাধ্যমে যে ইনস্টলমেন্ট রিলিজ করেন কেন্দ্রীয় সরকার, তার আগে যে স্যাচুরেশন ক্যাম্প তো এটা নতুন আসলো, কিন্তু ইকেওয়াইসি প্রসেসটা এটা আগে থেকেই রয়েছে। ইকেওয়াইসি করার যেটি জানিয়েছেন কেন্দ্রীয় যেই কৃষি মন্ত্রকগুলো রয়েছে, তিনারা জানাচ্ছেন ইকেওয়াইসি আমরা করতে বলছি এ কারণেই যে যেই কৃষক আবেদন করেছে তার ইতিমধ্যে পরিস্থিতি কি রয়েছে, তিনি সেই বেনিফিশিয়ারি না তিনি মারা গেছেন বা বিভিন্ন রকম ইকেওয়াইসি মানে আপনারা বুঝতে পারছেন ব্যাংক অ্যাকাউন্টে যেরকম আপনার কেওয়াইসি করেন সেই K Y C same to same process এই প্রকল্পের মাধ্যমেও। সমৃদ্ধ কৃষকদের আধুনিক কৃষির গ্যারেন্টি মোদী সরকার। পিএম কিষাণ স্যাচুরেশন ক্যাম্পেইন বারোই বারো থেকে একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। ক্যাম্পেইনের মূল্য বৈশিষ্ট্য, এই অভিযান চলবে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। সিএসসি সহায়তায় পরিচালিত এই প্রচারণা এই প্রচারণার উদ্দেশ্য মিস হচ্ছে, মানে এই যে প্রচার কাজ চলছে তাকে বলছে। কৃষকদের কেওয়াইসি সম্পন্ন করতে হবে। গ্রামীণ স্তরে পরিচালিত বিশেষ অভিযান থেকে দেশের ছিয়াত্তর লক্ষেরও বেশি কৃষক সরাসরি সুবিধা পেয়েছেন। মানে হচ্ছে কি, বারো তারিখ থেকে একুশ তারিখে যে ক্যাম্প চলবে, ইতিমধ্যে ছিয়াত্তর লক্ষেরও বেশি কৃষকরা এতে কেওয়াইসি করিয়ে তাদের যে স্ট্যাটাস সেটি অ্যাক্টিভ করিয়েছেন। বলা হচ্ছে এখনও পর্যন্ত এগারো কোটিরও বেশি কৃষক পরিবারকে দুই দশমিক আট শূন্য লক্ষ কোটি টাকারও বেশি টাকা স্থানান্তর করা হয়েছে কেন্দ্রীয় সরকারের মাধ্যমে। আর এখানে দেখুন, দেশের এখন পর্যন্ত এগারো দশমিক আট শূন্য আট শূন্য কোটিরও বেশি লক্ষ কৃষকের পরিবার উপকৃত হয়েছে। বাকি যোগ্য কৃষকরা তাদের নিকটতম জনসেবা কেন্দ্র বা পিএম কিষাণ পোর্টালে গিয়ে নিবন্ধন করাতে পারেন। এখান থেকে ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদের মনে একটা ডাউট হবে, এখানে নিবন্ধন করতে বলছে, তো আপনাদের দু হাজার উনিশ সালের পরবর্তী পর্যায়ে অ্যাকসেপ্টেবল কেন হচ্ছে না? দেখুন, দু হাজার উনিশ সালে পরবর্তী অর্থাৎ যে ডিটারমিনেশনগুলো করবে যিনারা নতুনভাবে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে নোটিফিকেশন জারি করে যে এক দুই অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালের পরবর্তী পাঁচ বছর কিন্তু কেউ নতুন আবেদন করতে পারবেন না, শুধুমাত্র বাবা মারা যাওয়ার পরে তিনারাই আবেদন করতে পারবেন। নচেত বাবা বেঁচে আছে, জমি আপনার নামেও আছে, বাবার নামেও আছে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। কবে আবেদন করতে পারবেন? এই ফেব্রুয়ারি মাসে পেয়ে যাওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় সেক্টর যে আপনার ব্লক সেক্টরগুলোকে এখনো পর্যন্ত কোনো রকম নোটিফিকেশন দেয়নি যে নতুন আবেদন শুরু হয়েছে বা কোনো পিএম কিষাণ পোর্টালেও দেখা যাচ্ছে না। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস, ইতিমধ্যেই কিন্তু এতটুকু আপডেট জানানো যাচ্ছে আপনাদের জন্য। আর পরবর্তী কিস্তির টাকা আপনাদের শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। ইতিমধ্যে আমি বলে রাখি, যিনারা কেওয়াইসি করেছেন, এটা কমন কোশ্চেন আপনাদের হয়ে গেছে যে কেওয়াইসি আমাদেরকেও করাতে হবে নাকি? দেখুন, কেওয়াইসি শুধুমাত্র যিনাদের কেওয়াইসি করেনি তাদেরকে করাতে হবে। এবার আপনার করা আছে কিনা সেই জন্য আপনারা কি করবেন, পিএম কিষাণ ওয়েবসাইটে কেওয়াইসি অপশানে ক্লিক করে সিম্পলি আপনার আধার নাম্বারটা দেবেন। যদি আধার নাম্বার দিয়ে সার্চ অপশানে ক্লিক করেন, দেখতে পাবেন সেখানে দেখাবে your e K Y C is already done. Same process আপনি এটা ফলো করবেন। অবশ্যই আপনাকে আমি বলবো এটা আপনি বুঝতে পারবেন যে সেখানে আপনার ই কেওয়াইসি রয়েছে কিনা। যদি সেটা ই কেওয়াইসি is already না না আসে, সেক্ষেত্রে আপনাকে কেওয়াইসি কিন্তু করতে হবে। সেটা বায়োমেট্রিক বেসড কেওয়াইসি করাতে পারেন কিংবা ওটিপি বেসড কেওয়াইসি করাতে পারেন। তো ফ্রেন্ডস, আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.